বিশ্ব বাংলা সেরা পুজো। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে একটি ভার্চুয়াল সভার মাধ্যমে প্রতিটি জেলার বিশিষ্ট পুজো মণ্ডপগুলিকে স্বীকৃতি প্রদান করল। আজ berhampore রবীন্দ্র সদনে তেরোটি পুজো কমিটিকে তাদের হাতে মেমেন্টো ও চেক তুলে দেয়া হলো। আটষট্টিটি পুজোর মধ্যে তেরোটি পুজো বিশেষভাবে পুরস্কার পেলেন। সেরা পুজো, সেরা পুজো মণ্ডপ, সেরা প্রতিমা, কোভিড সচেতনতা। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা শাসক Jagadish Prasad Meena, Murshidabad police super K Sabari Rajkumar, Jangipur police super Y Raghuvanshi, তথ্য সংস্কৃতি আধিকারিক অনুপ গায়েন, কৃষ্ণনাথ কলেজের অধ্যক্ষা সুজাতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের জেলার যারা সেরা পূজা ছিল তাদেরকে বিশ্ব বাংলা শারদ সম্মান আমরা প্রদান করেছি। এটা ভার্চুয়াল মোডে করা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে থেকে করেছিলেন। আমরা সবাইকে যারা যারা উইনার ছিল তাদেরকে আমরা প্রাইজ তুলে দিয়েছি।
স্যার, কতগুলো জেলাতে?
তেরোটা আছে পুজো, যেটা উইনার্স আছে তাদেরকে তুলে দেওয়া হয়েছে।